কাশ্মীরকে ঘিরে পাকিস্তান ভারতের মোকাবেলায় ছায়া থেকে প্রকাশ্য এলেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। পাকিস্তান ভারতের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে এখন তিনি পাকিস্তানের কণ্ঠস্বর হয়ে কঠোর ভাষায় বার্তা দিচ্ছেন, যা এখন বেরিয়ে আসছে পাকিস্তানের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। তিনি হলেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। পাকিস্তানের সবচেয়ে প্রভাবশালী এ ব্যক্তি কিছুদিন আগেও পর্দার আড়ালেই থাকতে পছন্দ করতেন। তিনি জনসম্মুখে নিজের ভাবমূর্তি কঠোরভাবে বজায় রাখার চেষ্টা করতেন। তবে প্রায় দুই সপ্তাহ আগে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে প্রাণঘাতী সন্ত্রাসী হামলার পর আসিম মুনির পাকিস্তান ভারত ক্রমবর্ধমান উত্তেজনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন। কাশ্মীরের পেহেলগাম শহরের কাছে ওই হামলায় ছাব্বিশ জন নিহত হয়েছেন এবং এ হামলার ঘটনায় কঠোর জবাব দিতে ভারত সরকারের ওপর চাপ বাড়ছে। এমন অবস্থায় জেনারেল মুনির কঠোর ভাষায় বক্তব্য দিয়ে পাকিস্তানের অবস্থান সম্পর্কে জানান দিচ্ছেন। গত বৃহস্পতিবার একটি সামরিক মহড়া চলাকালে ট্যাঙ্কের ওপর দাঁড়িয়ে সেনাদের উদ্দেশ্যে ভাষণ দেন জেনারেল মুনির। তিনি বলেছেন, কোনো রকমের বিভ্রান্তির সুযোগ নেই। ভারতের যে কোনো সামরিক আগ্রাসনের বিরুদ্ধে দ্রুত, দৃঢ় এবং আগের চেয়ে আরও জোরালোভাবে জবাব দেওয়া হবে। এ বক্তব্যে তিনি স্পষ্ট করে ইঙ্গিত দিয়েছেন, ভারতের যে কোনো হামলার বিরুদ্ধে পাকিস্তানের পাল্টা জবাবটা হবে সমানে সমান ও বেশি মাত্রায়। তবে ভারত ও পাকিস্তানে জেনারেল মুনিরের বক্তব্যকে দেখা হচ্ছে তার শক্ত অবস্থান প্রকাশ এবং জনসমর্থন আদায়ের চেষ্টা হিসাবে। এমন সময় তিনি জনসমর্থন পুনরুদ্ধারের চেষ্টা করছেন, যখন কিনা পাকিস্তান বছরের পর বছর ধরে চলা রাজনৈতিক বিভাজন ও অর্থনৈতিক সংকটে জর্জরিত। এমনকি এসব সংকটের কারণে পাকিস্তানের সেনাবাহিনীর প্রতি দেশটির জনগণের দীর্ঘদিনের অটুট আনুগত্যে চির ধরেছে। শুধু তাই নয়, পাকিস্তানের সেনাবাহিনী বহুদিন ধরেই পর্দার আড়ালে থেকে দেশটির রাজনীতিকে নিয়ন্ত্রণ করছে। বিশ্লেষকদের মতে, তিনি ভারতের বিষয়ে কট্টর মনোভাব পোষণ করেন। পাকিস্তানের দুই শীর্ষ সামরিক গোয়েন্দা সংস্থার প্রধান হিসাবে দায়িত্ব পালনকালে তিনি যে ধরনের দৃষ্টিভঙ্গি পোষণ করতেন, তার ভিত্তিতে বিশ্লেষকেরা এমন মত দিয়েছেন। আর পেহেলগামে হামলা হওয়ার ছয় দিন আগে জেনারেল মুনির যে মন্তব্য করেছিলেন, তা নিয়ে ভারতের অনেকেই এখন উদ্বিগ্ন। আবার রাজধানী ইসলামাবাদে এক অনুষ্ঠানে প্রবাসী পাকিস্তানিদের সামনে বক্তৃতাকালে তিনি কাশ্মীরকে দেশের প্রাণশিরা হিসাবে উল্লেখ করেছিলেন। পাকিস্তানের গুরুত্ব বোঝাতে গিয়ে আসিম মুনির যে প্রাণশিরা কথাটি ব্যবহার করেছেন, তা পাকিস্তানের জাতীয়তাবাদী শব্দ ভাণ্ডারে গভীরভাবে গাঁথা। এর মধ্য দিয়ে স্পষ্ট হয় যে পাকিস্তান কিভাবে কাশ্মীরকে তার জাতীয় পরিচয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করে। আর আসিম মুনিরের এই মন্তব্যকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় উস্কানিমূলক উল্লেখ করে নিন্দা জানিয়েছে। বর্তমান সংকট আরও বাড়বে নাকি তা থামার পথ তৈরি হবে, তা অনেকাংশে আন্তর্জাতিক কূটনীতির ওপর নির্ভর করছে। সম্মানিত দর্শক, পাকিস্তান ভারতের সঙ্গে চলমান উত্তেজনা এ নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের আপডেট সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন।